Weather update twenty four seven চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ তেইশে অগাস্ট দু হাজার চব্বিশ শুক্রবার। এই মুহূর্তের আবহাওয়ার পরিস্থিতি এবং আগামী চব্বিশ ঘন্টায় সারা বাংলাদেশ জুড়ে আবহাওয়া কীরকম থাকতে পারে বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিনের নিয়মিত আপডেট এরকমভাবে পাওয়ার জন্য। তো এই মুহূর্তে যা দেখা যাচ্ছে, মৌসুমি বায়ু বাংলাদেশের মধ্যাঞ্চলের ওপর দিয়ে বিস্তৃত হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত হয়েছে এবং মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর প্রবলভাবে সক্রিয় অবস্থায় রয়েছে। উত্তর বঙ্গোপসাগরেও মৌসুমি বায়ু এই মুহূর্তে প্রবলভাবে সক্রিয় অবস্থায় রয়েছে এবং উপগ্রহ চিত্র থেকে এই মুহূর্তে যা দেখা যাচ্ছে, উপগ্রহ চিত্র থেকে যে এই মুহূর্তে মোটামুটি খুলনা বিভাগ, এদিকে রাজশাহী বিভাগের ওপরে কিন্তু ঘন মেঘের সঞ্চার হয়েছে এবং উত্তর বঙ্গোপসাগরে গভীর সঞ্চালনশীল মেঘমালার কিন্তু যে তৈরি হওয়া সেটি কিন্তু অব্যাহত রয়েছে এবং এই মেঘমালার কারণে আগামী চব্বিশ ঘন্টা অর্থাৎ আজ সারা দিনে ব্যাপক বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আরও একটি যে বিরাট আপডেট এই মুহূর্তে রয়েছে, বঙ্গোপসাগরে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত নতুন করে তৈরি হতে যাচ্ছে। গত যে ঘূর্ণাবর্তের জন্য প্রবল বৃষ্টিপাত এতদিন ধরে হলো, তাছাড়াও আরও একটি ঘূর্ণাবর্ত আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তৈরি হতে যাচ্ছে। উত্তর বঙ্গোপসাগর এবং বাংলাদেশের সুন্দরবন লাগোয়া এলাকার আশেপাশে এই ঘূর্ণাবর্তটির কেন্দ্রস্থল থাকবে বলে মনে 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 হচ্ছে। এবং এই ঘূর্ণাবর্তের কারণে আগামী বাহাত্তর ঘন্টা থেকে শুরু করে মোটামুটি ছাব্বিশ তারিখ পর্যন্ত বলা যেতে পারে, ছাব্বিশ তারিখ পর্যন্ত বাংলাদেশের মোটামুটি এদিকে বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগ এবং এদিকে ঢাকা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ এই কয়েকটি এবং খুলনা বিভাগ, এই কয়েকটি বিভাগের ওপরে কিন্তু এই ঘূর্ণাবর্তের ব্যাপক প্রভাব থাকবে এবং প্রবল ঝোড়ো হাওয়া পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা বেগে বয়ে যেতে পারে। মোটামুটি পঁচিশ তারিখ সকাল থেকেই, চব্বিশ তারিখ বিকেল থেকে শুরু হবে এর প্রভাব। প্রথমে বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কক্সবাজার এবং তার আশেপাশের এলাকার ওপর দিয়ে এর প্রভাব শুরু হবে এবং চব্বিশ পঁচিশ তারিখ সারাদিনে এর প্রভাব কিন্তু প্রায় সমস্ত বিভাগে, সিলেট বিভাগেই শুধুমাত্র একটু কম থাকবে, তবে এদিকে বরিশাল, ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী, রংপুর এই সমস্ত বিভাগে পঁচিশ তারিখ সারাদিনই প্রবল ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ছাব্বিশ তারিখ সকাল থেকে এর প্রভাব আরও একটু বৃদ্ধি পাবে বলে মনে করা হচ্ছে। প্রভাব বৃদ্ধি পেলেও এটি কিন্তু এদিকে কুমিল্লা এবং তার এদিকে বরিশাল বিভাগ, চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার ওপরে কিছুটা প্রভাব বিস্তার করবে, অর্থাৎ ঝোড়ো হাওয়া থাকবে। তবে বৃষ্টিপাত যে খুব বেশি পরিমাণের জন্য হবে না, ঝোড়ো হাওয়াটাই বেশি থাকবে বলে মনে হচ্ছে। রংপুর বিভাগে ছাব্বিশ তারিখে এর যথেষ্ট প্রভাব থেকে যাবে।
তার পরবর্তী সময়ে আমরা যদি বৃষ্টি ঝড়ের যে ম্যাপ রয়েছে সেখানে দেখি, তাহলে সেই অনুযায়ী যা দেখা যাচ্ছে এই ঘূর্ণাবর্তের কারণে মোটামুটি পঁচিশ তারিখের পর থেকে কিন্তু বৃষ্টিপাত বৃদ্ধি পাবে। ছাব্বিশ সাতাশ তারিখ প্রবল বৃষ্টিপাত হতে পারে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগে। চট্টগ্রাম বিভাগে কিন্তু একটু বেশি বৃষ্টিপাত হবে আগামী কয়েকদিনে যা মনে করা হচ্ছে। সকালের মধ্যে রাজশাহী ও রংপুর বিভাগে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রংপুর বিভাগের রংপুর এবং এই দিকটায় আমরা যদি দেখি যে চিল চিল চর রাজীবপুর, এদিকে চিলমারি এবং লালমনিরহাটের আশেপাশে কিছু জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত বজ্রসহ হওয়ার সম্ভাবনা থাকছে। রাজশাহী বিভাগের রাজশাহী, সিংড়া, এদিকটায় পুঠিয়া, লালপুর, করিমপুর, ভেড়ামারা এবং এদিকে মোহনপুর, আক্কেলপুর, শিবগঞ্জ, বগুড়া এইসব জায়গায় কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত বজ্রসহ হতে পারে আজ সকাল থেকে ভোর থেকে সকালের মধ্যে। খুলনা বিভাগের শ্যামনগরের আশেপাশে এবং সাতক্ষীরার আশেপাশে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে ভোর থেকে সকালের মধ্যে। আজ সকাল থেকে দুপুরের মধ্যে যদি দেখা যায়, সকাল থেকে দুপুরের মধ্যে রংপুর বিভাগে কিন্তু বৃষ্টিপাত যথেষ্টই থাকবে। রংপুর বিভাগে মোটামুটি রংপুর সহ রংপুর, এদিকে পীরগঞ্জ, রংপুর, পীরগঞ্জ এবং পীরগঞ্জ পৌরসভা, ঠাকুরগাঁও, কাহারোল, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, বোদা, পঞ্চগড়, এদিকে জলঢাকা এবং রংপুর তো বলাই হলো, সৈয়দপুর, এইসব জায়গায় কিন্তু মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে বজ্রসহ। এছাড়া রাজশাহী বিভাগের বিস্তীর্ণ অংশে বজ্রপাত সহ হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে সকাল আটটা থেকে এগারোটার মধ্যে। তার পরবর্তী সময় এগারোটা থেকে দুপুরের মধ্যে যদি আমরা দেখি, এগারোটা থেকে দুপুর দুটোর মধ্যে, তাহলে রংপুর বিভাগে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগের এদিকে ঠাকুরগাঁও, পঞ্চগড় এবং তার আশেপাশের এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে কোনো কোনো জায়গায়। বোদা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, পীরগঞ্জ এইসব জায়গায় পীরগঞ্জে হালকা বৃষ্টিপাতই হবে, তবে ঠাকুরগাঁও এবং পঞ্চগড় এলাকার আশেপাশে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুর থেকে। এবং এগারোটা থেকে দুপুরের মধ্যে খুলনা, বরিশাল বিভাগে বজ্রপাত সহ ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হতে পারে। দুপুর দুটো থেকে চারটার মধ্যে এদিকে চট্টগ্রাম বিভাগে বৃষ্টিপাত বৃদ্ধি পাবে। চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম এবং তার আশেপাশে এদিকটায় যেটা রয়েছে রোয়ানছাড়ি, থানচি, রাজস্থলী এইসব জায়গায় কিন্তু মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। কুমিল্লা জেলার ওপরেও বৃষ্টিপাত যথেষ্ট থাকবে আগামীকাল। ফরিদগঞ্জ, এদিকে সেনবাগের আশেপাশে, কুমিল্লা এইসব জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত দুপুর দুটো থেকে চারটার মধ্যে হতে পারে। সিলেট বিভাগের মৌলভীবাজারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ মোটামুটি দুটো থেকে চারটার মধ্যে।
বিকেল থেকে যদি দেখা যায়, বিকেল থেকে সিলেট বিভাগে বজ্রসহ বৃষ্টিপাত চলতে থাকবে কিছুটা পরিমাণে এবং খুলনা বিভাগ ও খুলনা বিভাগের এবং ঢাকা বিভাগের কিছু অংশে যথাক্রমে ফরিদপুর, লোহাগাড়া তার আশেপাশের এলাকায় মাঝারি ধরনের ভারী বৃষ্টি মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে এবং বেশিরভাগ জায়গায় হালকা বৃষ্টিপাত হবে খুলনা বিভাগের বজ্রসহ মোটামুটি বিকেল থেকে সন্ধ্যার মধ্যে। এছাড়া সন্ধ্যা থেকে রাতের মধ্যে যদি দেখা যায় বৃষ্টিপাতের পরিস্থিতি একটু কম থাকবে, তবে রাতের দিকটায় দশটা থেকে মোটামুটি এদিকে আগামীকাল চব্বিশ তারিখ ভোরের মধ্যে রংপুর বিভাগের বেশিরভাগ জায়গায় বজ্রসহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং আগামীকাল সকাল থেকে যে ঘূর্ণাবর্ত একটি তৈরি হবে যার কেন্দ্রস্থল পশ্চিমবঙ্গের উপকূল গাঙ্গেয় পশ্চিমবঙ্গের আশেপাশে থাকবে এবং তার প্রভাবে পশ্চিমবঙ্গের সুন্দরবন এলাকা এবং বাংলাদেশের সুন্দরবন এলাকার শ্যামনগর এবং তার আশেপাশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঝোড়ো হাওয়া সহ। রংপুর বিভাগে বৃষ্টিপাতের পরিস্থিতি আগামীকাল ভোরবেলা থেকেই চলতে থাকবে হালকা মাঝারি বৃষ্টিপাত। তার পরবর্তী সময়ে আগামীকাল আমরা যদি ভোর থেকে সকালের মধ্যে দেখি, আগামীকাল ভোর থেকে সকালের মধ্যে উপকূলবর্তী বিভাগে ঘূর্ণাবর্তের কিন্তু মারাত্মক প্রভাব থাকবে এবং এই কারণে কোনো কোনো জায়গায় দমকা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টিপাত কিন্তু চলতে থাকবে। যথাক্রমে চট্টগ্রামের চট্টগ্রাম, কক্সবাজার, এই দিকটায় কুমিল্লা জেলা এবং বরিশাল বিভাগ এবং খুলনা বিভাগের খুলনা এবং তার আশেপাশের এলাকায় মোটামুটি বৃষ্টিপাত কিন্তু চলতে থাকবে। তার পরবর্তী সময়ে ঘূর্ণাবর্তের প্রভাব স্থলভাগে প্রবেশ করতে পারে এবং প্রবেশ করলে ঝোড়ো হাওয়া সহ মাঝারি ধরনের বৃষ্টিপাত বেশিরভাগ জায়গাতেই চট্টগ্রাম, বরিশাল, খুলনা এবং তার পরবর্তী সময় আগামীকাল সন্ধ্যা থেকে সিলেট ও ময়মনসিংহ বিভাগেও চলতে পারে। আগামীকাল রাতের দিকটায় সিলেট বিভাগে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল রাতের দিকে সিলেট বিভাগে এবং এদিকে ঘূর্ণাবর্তের যে প্রভাব সেটি কিন্তু বৃদ্ধি পাবে এবং কলকাতা ও তার আশেপাশে আশেপাশের এলাকায়, পার্শ্ববর্তী এলাকায় এবং চট্টগ্রামের উপকূলবর্তী যে টেকনাফ, মহেশখালী এইসব জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগ ও রংপুর বিভাগেও আগামী পঁচিশ তারিখ রাতের দিকটায় বা ভোরের দিকটায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পঁচিশ তারিখে ঘূর্ণাবর্তটি স্থলভাগে সম্পূর্ণভাবে প্রবেশ করে যাবে এবং এই কারণে এই কারণে যা দেখা যাচ্ছে খুলনা বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খুলনা বিভাগের খুলনা সহ পিরোজপুর, মঠবাড়িয়া এবং তার আশেপাশে মোংলা মোংলা এবং এদিকে বাগেরহাট, টুঙ্গিপাড়া এইসব জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পঁচিশ তারিখ সকালে। পঁচিশ তারিখ ভোর থেকে সকালের মধ্যে ঘূর্ণাবর্তের প্রভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খুলনা বিভাগে পঁচিশ তারিখে মোটামুটি সকাল থেকে দুপুর পর্যন্ত বৃষ্টিপাতের যে প্রভাব সেটি কিন্তু যথেষ্টই থাকবে এবং তার পরবর্তী সময়ে চট্টগ্রাম বিভাগেও কিন্তু বৃষ্টিপাত চলতে থাকবে। তো খুলনা ও চট্টগ্রাম বিভাগে আগামী পঁচিশ তারিখে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, এদিকে বরিশাল বিভাগ ও খুলনা বিভাগে কিন্তু ছাব্বিশ তারিখেও বৃষ্টিপাত যথেষ্ট বেশি বৃদ্ধি পাবে।
ছাব্বিশ তারিখে যা দেখা যাচ্ছে, চট্টগ্রাম বিভাগে কিন্তু ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত হতে পারে। চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি উপজেলা এবং সেনবাগের আশেপাশে বৃষ্টিপাত কিন্তু যথেষ্ট বেশি থাকবে। বন্যা পরিস্থিতি অলরেডি রয়েছে এবং তার মধ্যে যদি এই বৃষ্টিপাত বৃদ্ধি পায় তার সেটা কিন্তু মারাত্মক আকার ধারণ করতে পারে। তাই সকলকেই সতর্ক থাকার জন্য অনুরোধ জানাবো। এছাড়া কাপাস এদিকে ঢাকার কাপাসিয়া, ঢাকা বিভাগের কাপাসিয়া, লাখাই, এদিকে মৌলভীবাজারের আশেপাশে এবং ত্রিপুরার আগরতলার আশেপাশে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা ছাব্বিশ তারিখেও থাকছে। ঘূর্ণাবর্তের প্রভাবে ছাব্বিশ তারিখেও যথেষ্ট বৃষ্টিপাত হবে খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, ঢাকা, সিলেট বিভাগের মৌলভীবাজার এবং তার আশেপাশে এবং সম্পূর্ণ চট্টগ্রাম বিভাগে কোনো কোনো জায়গায় অতি ভারী বর্ষণও হতে পারে। ছাব্বিশ তারিখে চট্টগ্রাম বিভাগে এবং ত্রিপুরায় কিন্তু আরও বৃষ্টিপাত হতে যাচ্ছে। বৃষ্টিপাত যত বৃদ্ধি পাবে চট্টগ্রাম এবং ত্রিপুরার আশেপাশে, তত বন্যা পরিস্থিতির কিন্তু অবনতি হওয়ার সম্ভাবনা রয়েছে। ছাব্বিশ তারিখে ফটিকছড়ি উপজেলার এখানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ছাব্বিশ তারিখের পর থেকে ছাব্বিশ তারিখ সারাদিনই চট্টগ্রাম বিভাগে প্রবল বৃষ্টিপাত হবে এবং তার পরবর্তী সময়ে ধীরে ধীরে বৃষ্টিপাতের পরিস্থিতি কমতে পারে। তবে দ্বিতীয় যে ঘূর্ণাবর্তটি তৈরি হবে তার প্রভাবে কিন্তু আবারও নতুন করে বৃষ্টিপাত হতে পারে। তো তাই সকলকে অতিরিক্ত সতর্কতা অবলম্বন করার জন্য অনুরোধ জানাই। তো এই ছিল আপাতত আবহাওয়ার পরিস্থিতি এবং আগামী চব্বিশ ঘন্টা থেকে শুরু করে আগামী কয়েকদিন আবহাওয়ার পরিস্থিতি কীরকম থাকতে পারে সারা দেশ জুড়ে তা জানানো হলো। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিনের নিয়মিত আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।